তো হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আমি প্রিয়শ্রী চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের এই ব্লগের মধ্যে আমি দেখাবো। তো দুপুরে রান্নার জন্য দেখো আমি হচ্ছে এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতো। সে তো প্রায় প্রায় ওই দু তিনবার মতন ভালো করে চালটা রগড়ে রগড়ে ধুয়ে নিয়েছি। তো তারপর দেখো এই সুন্দর ওয়েদারটা তোমাদের আর না দেখিয়ে আমি থাকতেই পারলাম না। কত সুন্দর ওয়েদার দেখতেই পাচ্ছ তোমরা। আর হ্যাঁ, মা এখানে কিন্তু মাংসের মধ্যে লেবু মাখিয়ে নিচ্ছিলো। তোমরা কিন্তু অনেকেই জানো হয়তো যে মাংসের মধ্যে হচ্ছে লেবুর রস ছড়িয়ে দিলে মাংসতে কাঁচা গন্ধটা থাকে, ওটা আর পরে রান্নার সময় থাকে না। তো আজকে দুপুরে মেনুতে আমাদের কিন্তু ফ্রায়েড রাইস হবে আর চিকেন কষা। তো তার জন্য আমি এই বিনস আর গাজরগুলোকে ভালো করে ভেজে নেবো। তো তার জন্য আমি কড়াতে এই বিনস আর গাজরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু ফ্ল্যাশ লাইটটা অন করেছিলাম কারণ খুব অন্ধকার ছিল আর কারেন্টও ছিল না তখন। আমাদের একদম ঝরঝরে ফ্রায়েড রাইস একদম কমপ্লিট হয়ে গেছে। তো এতে আমি দিয়েছিলাম হচ্ছে কাজু, কিশমিশ, ঘি, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, আরও অনেক কিছুই দিয়েছিলাম। দেখতে কিন্তু খুব সুস্বাদুই হয়েছিল। আর দেখো এখানে মাংস কিন্তু এখনও কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর সন্ধেবেলা কিন্তু আমাদের এখন ভাজা হচ্ছিলো গরম গরম পকোড়া, যেটা কিনা খাবে সবাই মিলে। তো চারটে সবেমাত্র ভাজা হয়েছিল, বাদ বাকিটা ভাজা হচ্ছিলো, সবাই আমরা একসঙ্গেই খাবো তো সেই জন্যে। আর সব কিছু শেষে আমাদের রাত্রে হয়েছিল হচ্ছে গরম গরম এই নানপুরি আর হয়েছিল আলু কষা। দেখো ওকে আমি একটু বললাম যে ছিঁড়ে দেখিয়ে দাও কতটা সফট আর নরম হয়েছে। আর দেখো এমনভাবে ছিঁড়ছে যেন কত শক্ত হয়েছে, সেটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি একটু জাস্ট জোকস করলাম, কিছুই না। ও ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছিলো যে কতটা এটা সফট আর নরম হয়েছে। আর তো তোমরা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে দাও। তো আবার একটা রেসিপি।